One seven nine seven, one seven nine seven, okay. এখানে কিন্তু কাগজে ওয়ান সেভেন নাইন সেভেন আছে, এই যে এখানে ওয়ান সেভেন নাইন সেভেন আছে। আর আমরা যদি একটু এখান থেকে ক্যামেরা ধরি ভিতরের পার্টটাতে, এই যে আলো পড়তেছে জায়গাটা দেখুন, দেখা যাচ্ছে একটু ভিতরের পার্টটাতে ওয়ান সেভেন নাইন সেভেন দেখা যাচ্ছে। আপনারা কিন্তু মানে নর্মালি যেটা হয় যে আপনারা আমাদের কাছে এক্স করোলা, জি করোলা একটু লো বাজেটে প্রায় খুঁজেন, অনেকের আসলে বাজেট খুব কম থাকে। আমাদের নর্মালি দুই হাজার তিন থেকে আমরা শুরু করি, তো তিন থেকে ছয় পর্যন্ত মোটামুটি পাওয়া যায়। অনেক সময় তিনও ভালো ফ্রেশ পাওয়া যায় না, অ্যাভেলেবিলিটি একটু কম থাকে তিনেরগুলোতেও। এখন যেমন চারের জি করোলা আছে, ছয় এগুলো অ্যাভেলেবেল থাকে, পাঁচ ছয় এগুলো অ্যাভেলেবেল থাকে। সো আমরা কিন্তু আজকে আপনাদেরকে প্রেজেন্ট করবো হচ্ছে এটা একের মডেল, একের মডেল আর চারের স্টেশন। ইন্টেরিয়রটা আমার খুব ভালো লাগছে, it's a beige interior. দরজা প্যাডটা খেয়াল করেছেন, খুব সুন্দর ফ্রেশ লাগছে। আর যদি দেখুন এই পাশে দরজা প্যাডটার ড্রাইভিং ডোর যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এই হচ্ছে ভেতরের পার্টটা, অল্প করে দেখাচ্ছি কারণ পুরো গাড়িটা আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে খুব সুন্দর করে প্রেজেন্ট করবো আমি। ইঞ্জিন তো দেখলেন গাড়ির সাথে স্টকটা সম্ভবত, কারণ দেখলাম যে যেহেতু অ্যাকুরেট মিল আছে এখন পর্যন্ত, আর প্রথম মালিকের ব্যবহার করা, এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন বিআরটিতে চেক করে, কারণ একমাত্র যদি কাগজের সাথে ইঞ্জিন নাম্বারটা মিল থাকে বিআরটিতে অবশ্যই রেকর্ড আছে, যদি ইঞ্জিন চেঞ্জও হয় ওই রেকর্ডে কিন্তু বলে দেবে। গাড়িটা আমি পেলাম হচ্ছে এলপিজিতে কনভার্টটা করা, এই দেখুন এলপিজির একটা সিলিন্ডার পেছনে আছে। সো যারা মোটামুটি এই গাড়িগুলোকে প্রাইভেট হিসেবে ইউজ করতে চাচ্ছেন এলপিজিতে কনভার্ট করাই আছে, কারণ আমরা জানি যে সিএনজি ভরাটা একটু বিড়ম্বনা হয়, সেক্ষেত্রে এলপিজি থাকলে আমরা একটু কমফোর্ট ফিল করি। আবার অনেক সময় আমরা তেলের গাড়ি কিনে এলপিজিটা করতে চাই। দু হাজার একের এই এক্স করোলার কালারটা হচ্ছে একটা ব্যানসন কালার বা বেজ কালার, যদিও সম্পূর্ণ গাড়ি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরিয়ে একটা টাচ আপ করা হয়েছে। আমরা কিন্তু বলেছিলাম আগেও, জানি না আপনাদের মনে আছে কিনা, যে এক্স করোলা পর্যন্ত যদি আমরা রিকন্ডিশন লাইট খুঁজতে যাই মার্কেটে কিন্তু আর নাই। সো আসলে বেশি পেছনে মডেলে গেলে যেটা হয় যে প্রায় সময় এই গাড়িগুলোতে অরিজিনাল লাইটগুলো পাওয়া যায় না, পাওয়া যায় পাঁচের মডেল, ছয়ের মডেল এগুলো পাওয়া যায়, বাট এটা কিন্তু একের মডেল। এখন চারটা লাইটই কিন্তু আফটার মার্কেট অর্থাৎ চাইনিজ লাইট লাগানো আছে। যেহেতু ওয়ার্কশপ থেকে এটা মাত্রই এসছে, সো হেডলাইটে দেখবেন পানি জমে আছে অলরেডি, এটা ফগ হয়ে আছে। একইভাবে এটাও কিন্তু চায়না লাইট, বেশ সুন্দর ফ্রেশ, ভাঙা পাটা পাচ্ছেন না। আর একইভাবে এটাও চায়না লাইট, এখানেও ভাঙা পাটা কোনো ক্র্যাক এই যে এগুলো কিন্তু আফটার মার্কেট লাইট অর্থাৎ চায়না লাইট, যেখানে কোনো ভাঙা ফাটা ক্র্যাক একদমই নেই।
আর এই দেখুন এপাশে লাইটটা দেখলে বুঝবেন একদমই নেই। এছাড়াও সামনের গ্লাস যদি খেয়াল করে দেখে দেখবেন এখানে একটা পাথরের ছিটা আছে, এই
যেখানে একটা পাথরের ছিটা আছে, যদিও এটা বেশি ছড়াবে না। এছাড়া কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক একদমই নেই। পাশাপাশি পেছনের গ্লাসটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কোনো পাথরের ছিটা, ভাঙা ক্র্যাক কোনো কিছু কিন্তু একদমই নেই। টয়োটা এক্স করোলা দু হাজার একের মডেল, দু হাজার চারের স্টেশন, সিরিয়ালটা খেয়াল করেছেন সতেরো সিরিয়াল একটা গাড়ি। এবার আসুন কাগজটা একটু কাছ থেকে দেখে নেই। সচরাচর স্মার্ট কার্ড এই গাড়িতে দেখার কথা না, because of প্রথম মালিকের গাড়ি যেহেতু। যেটা হয়েছে ওনারা কিন্তু এই কার্ডটা উঠিয়ে ফেলেছেন, আদারওয়াইজ এটা আপনি ঠিক এরকম পাতা ব্লু বুক থাকতো এখানে। কাগজটা দেখে নিয়ে আসুন। এই হচ্ছে গাড়ি ফিটনেসের কপি, দু হাজার একের মডেল, আর সংখ্যা পাঁচ, দেখুন চোদ্দোশো ছিয়ানব্বই হচ্ছে সিসি। এই দেখুন এখানে কাগজে লেখা আছে অ্যাশ, বাট এটা কিন্তু একটা ব্যানসন কালার গাড়ি, যেটা আসলে একটা অরিজিনাল কালার। এটা এই কালারের উপর একটা টাচ আপ হয়েছে, বাট কাগজে কারেকশনটা রঙের কারেকশন করে ফেলতে হবে। এখানে অ্যাশের জায়গায় গোল্ড অথবা বেজ লিখতে হবে। ফিটনেস এক্সপায়ারি ডেটে খেয়াল করে দেখি, দেখুন এই হচ্ছে আট অক্টোবর দু হাজার ছাব্বিশ, বেশ লম্বা সময় আছে। এই হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেনের কপি, দেখুন ট্যাক্স টোকেন হচ্ছে রেজিস্ট্রেশন ডেট নয় অক্টোবর দু হাজার চার হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, আর এক্সপায়ারি ডেটটা হচ্ছে নয় অক্টোবর দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ কাগজটা করতে হচ্ছে আমাদের, ট্যাক্স টোকেনটা করে দিতে হচ্ছে আপনাকে। সো আপনি আমাদের কাছ থেকে পুরো এক বছর ট্যাক্স টোকেনটা পাচ্ছেন। ফিটনেসের মেয়াদটা মোটামুটি বেশ, বেশ ভালো সময় কিন্তু আছে। এছাড়াও গাড়ির কারেকশনও থাকেই। খুব অল্প করে দেখালাম, এটা একটা পরিপূর্ণ ভিডিও। ভিতরে কি অবস্থা আছে, ড্যামেজ কতটুকু হয়েছিল, মায়ের কোথায় কোথায় খাইছিল, কোন কোনাটা ভস খাইছিল, কোন কোনাটা ভাঁজ নষ্ট হয়ে গেছে, এগুলো নিয়ে কিন্তু আমরা আগামীকাল দিনের বেলা একটা সুন্দর ভিডিওতে আসবো আপনাদের জন্য। মোটর গাড়ির প্রেজেন্টেশনে এইটা গাড়িটার প্রাইসটা কত হবে জানতে হলে ফোন করতে হবে এখনই। এছাড়াও আপনারা WhatsApp করতে পারেন, WhatsApp একটা মেসেজ দিয়ে রাখতে পারেন, দেখবেন আমরা আপনাকে WhatsApp-এও কিন্তু ফিক্সড প্রাইসটা উল্লেখ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।